আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে বিফ কাবুলি পোলাও রান্না করে দেখাবো, আফগানি বিফ কাবুলি পোলাও। এর জন্য আমি রানের মাংস নিয়েছি। আমি মাংসগুলো ধুয়ে এরকম একটু বড় সাইজের গোশগুলো নিয়েছি। আমি গোশটা নিয়ে ধুয়ে পরিষ্কার করে হালকা পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে কাবুলি পোলাওটা রান্না করার জন্য আমি নিয়েছি তিনটা পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখানে নিয়েছি আমি দুইটা গাজর গ্রেট করে নিয়েছি, কিছু সবুজ আঙ্গুর এবং কিছু কালো আঙ্গুর একসাথে মিক্সড করে নিয়েছি। এখানে আছে কাজু কাজু বাদাম এবং কাঠবাদাম। এখানে আধা কাপ করে দুটো দুইটাই আছে। এখানে কাবুলি পোলাও রান্না করার জন্য একটা মশলা রেডি করব। এখানে দশ বারোটা এলাচ, ছয়টা বড় এলাচ, এক গোলমরিচ, এখানে এক চামচ গোল গোলমরিচ, এক চামচ লবঙ্গ, দুইটা স্টার মশলা, দুই টুকরা দারচিনি এবং এক টেবিল চামচ জিরা। এইটাকে আমি এখন ব্লেন্ডার জারে গ্রাইন্ড করে নিব। এখানে একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি। আমি এই মশলাটা ভাজবো না, ভাজা ছাড়াই এই মশলাটা গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে নিব। এখানে গ্রাইন্ডার জারে আমি মশলাটা গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি দুই কাপ চাউল, আমি তাজমহল বাসমতি তাজমহল চাউলটা আমি ভিজিয়ে রেখেছি। এখানে একটা হাঁড়ি নিয়ে আমি অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। এখানে অলিভ অয়েল তেলের মধ্যে আমি পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিব। এখানে পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি গোশগুলো। আমি এখানে অলিভ অয়েল তেল ব্যবহার করেছি, আপনারা এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। এখন পেঁয়াজের মধ্যে গোশটা ভেজে নিব। আগে পেঁয়াজের মধ্যে গোশটা, গোশের থেকে যে পানি বের হবে সে পানিটা শুকানো পর্যন্ত গোশটাকে পেঁয়াজের মধ্যে রান্না করে নিব। এখানে এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব লবণ। আদা বাটা, লব রসুন বাটা দিয়ে এখন মশলাটা বিফটা আমি ভালো করে ইয়ে রান্না করে নিব। আপনারা এখানে, আমি এখানে বিফ ব্যবহার করেছি কাবুলি পোলাও রান্না করার জন্য, আপনারা এখানে মাটনও ব্যবহার করতে পারবেন। কাবুলি পোলাও রান্না করার জন্য যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে আমি দুই চামচ মশলা দিয়ে দিব।
মশলাটা ভালো করে একটু মাংসের সাথে রান্না করে নিব। মশলাটা একটু ভালো করে মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব। আমি একদম মাংসটা নরম করে রান্না করার জন্য যতটুকু পানি দরকার ঠিক অতটুকু পানি দিয়ে দিব। আপনারা মাংসটা আপনাদের একদম সফট করে রান্না করে নেবেন। এখন এটা ঢেকে রান্না করব গোশটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন ফিরে আসছি গোশটা সেদ্ধ হওয়ার পরে। এখন এখানে কাবুলি পোলার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ ঘি এবং দিয়ে দিব সব বাদামগুলো। ঘির মধ্যে বাদামগুলো আমি ভেজে নিব। বাদাম আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিব বাদামগুলো। এখন কিশমিশগুলো ভেজে নিব, ভেজে একটা প্লেটে উঠিয়ে নিব। এখন ঘিয়ের মধ্যে গাজর ভেজে নিব। এখন দিয়ে দিব এখানে এক চামচ চিনি। চিনি দিয়ে ঘিয়ের মধ্যে ভালো করে গাজরটাও ভেজে প্লেটে উঠিয়ে নিব। গাজর আমি ভেজে নিয়েছি, এখন একটা প্লেটে উঠিয়ে নেব। এখানে একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এখানে চাউলগুলো দিয়ে দিব। এখন এই চাউলটা আমি এইট্টি পার্সেন্ট রান্না করে নেব। এখানে চাউলটা আমি দিয়ে দিয়েছি। এখানে চাউলের জন্য আমি এখানে এখন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এইট্টি পার্সেন্ট চাউলটা আমি সিদ্ধ করে নিব। চাউলটা আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি পানি ঝরিয়ে নিব। এখন কাবুলি পোলার জন্য গোশটা আমার এরকম রেডি হয়ে গেছে। এরকম একটু গ্রেভি থাকবে। এই গ্রেভির মধ্যে এখন আমি সব কিছু দেবো, চাউল দিয়ে দিব। এখন এখানে দিয়ে দেবো গাজর, বাদাম, দুই রকমের কিশমিশ। সার্ভিংয়ের জন্য আমি কিছু গাজর রেখে দিব। এখানে এখন এক চামচ কাবুলি পোলার যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিব। এখন এখানে রাইস দিয়ে দিব।
এখন এখানে আবার কিছু গাজর, এখন কিছু গাজর, কিশমিশ এবং বাদাম দিয়ে দিব। উপরে আমি কাবুলি পোলাওর যে মশলাটা সেটা রেডি করেছি সেখান থেকে দুই চামচ দিয়ে দিব। এখন এখানে কেওড়া ওয়াটার দিয়ে দিব, রোজ ওয়াটার দিয়ে দিব, রোজ ওয়াটার দিয়ে দিব। এখন এখানে উপরে ঘি দিয়ে দিব। এখন দ পনেরো মিনিট ঢেকে দমে রাখবো। পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমার কাবুলি পোলাও কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। ভিতর থেকে মাংস। এখন উপরে বাদাম, কিশমিশ সব দিয়ে দিব উপরে। হয়ে গিয়েছে আমার আফগানি কাবুলি পোলাও রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এই রেসিপিটা বাসায় আপনারা ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।